এখন তো ছাত্রলীগ ক্যাম্পাসে নাই বললেই চলে। আমরা যদি প্রথমে শিক্ষা দীক্ষায় বাদ দিয়ে যদি আমরা রাজনীতি করতে যাই, তাহলে সেটা মানে ভালো হচ্ছে খারাপই হবে বেশি।
ছাত্র রাজনীতি যখন ছাত্রদের পক্ষে হয় তখন এটা হচ্ছে গিয়ে আমাদের জন্য গুরুত্বপূর্ণ, কিন্তু এই রাজনীতিটা আসলে আমাদের ভার্সিটির গণ্ডি পেরিয়ে অনেক বেশি পরিবর্তন হয়ে যাচ্ছিল, যেটা হচ্ছে গিয়ে আমরা চাচ্ছিলাম না, যার কারণেই সম্ভবত হচ্ছে গিয়ে এই ডিসিশনটা আসে।
বিশ্ববিদ্যালয়ের ছাত্র হিসেবে আমাদের রাজনীতি করা উচিত শিক্ষিত হয়ে। আমরা যদি প্রথমে শিক্ষা দীক্ষায় বাদ দিয়ে যদি আমরা রাজনীতি করতে যাই, তাহলে সেটা মানে ভালো হচ্ছে খারাপই হবে বেশি। আর পার্সোনালি যদি বলি, আমি ছাত্র রাজনীতি সাপোর্ট করি না। আমি চাই যে এটা নিষিদ্ধ হোক, তাহলে হচ্ছে আমাদের একাডেমিক পরিবেশটা অনেক ভালো মতো ফিরে আসে। এবং এখন তো ছাত্রলীগ ক্যাম্পাসে নাই বললেই চলে, কিন্তু অন্যান্য রাজনৈতিক দল তো তাদের সুবিধা নেওয়ার জন্য, রাজনীতি মানেই হচ্ছে আপনাকে সবসময় হচ্ছে চাপের উপর কাজের উপর থাকতে হবে। তো আপনি যদি ছেড়ে দেন তাহলে অবশ্যই আপনার অবস্থান, পাওয়ার এগুলো হারিয়ে যাবে। তো আমি বলবো যে ক্যাম্পাসের মধ্যে থেকে প্রাইভেট ইউনিভার্সিটিগুলোয় কিন্তু অফিসিয়ালি কোনো রাজনীতি থাকে না, লুকিয়ে লুকিয়ে হতে পারে, বাট আমি জানি না। তো আপনি খুব ভালো মতো যদি খেয়াল করে দেখেন, ওরা যদি আমাদের মতো সেম সুযোগ সুবিধা পেত তাহলে ওরা আমাদের চেয়ে অনেক এগিয়ে যেত। কিন্তু আমরা বাছাই করে নিয়ে আসা ভালো স্টুডেন্ট, একটা সিস্টেম অনুযায়ী অবশ্যই, এখন সিস্টেম ভালো খারাপ হলে তো সেটা কিছু করার নেই। তো আমরা যদি ঠিকমতো পড়াশোনা না করতে পারি এবং হচ্ছে যে পলিটিক্সের কারণে যদি আমাদের পড়াশোনাটাই নষ্ট হয়, তাহলে আমরা দেশের জন্য কি অবদান রাখবো সেটা আমি আসলে বলতে পারছি না।